চাচ্চুকে কি বলবেন? চাচ্চুকে কি বলবেন? কন্ট্রোভার্সি তো থাকবেই, একটা অ্যাক্টর অ্যাক্ট্রেসের এটা আসলে অস্বাভাবিক কোনো কিছু না। কাজ করতে গেলে প্রেমের গুঞ্জন থাকবেই। অনেক।
চাচ্চু তো চাচ্চুই হয়, চাচ্চুকে আর কি বলে ডাকা যায়, যে প্রশ্নটাই কিং খানের কাছে রেখেছেন চিত্রনায়িকা পুজাচেরী। কেননা দিঘিকে চাচ্চু ডাকতে বলায় শাকিবের কাছে পাত্তা পায়নি পূজা, যে বিষয়টি বেশ আলোচনা তৈরি করেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। দীর্ঘদিন পরে একই অনুষ্ঠানে দিঘির সঙ্গে একত্রিত হয়েছিলেন পুজাচেরী, এবং তাতেও যেন স্বস্তি নেই। কেননা সেই অনুষ্ঠানে শুধুমাত্র একটা কথার কারণে বিতর্কের মুখে পড়ে গেছেন পুজাচেরী। সম্প্রতি একটা অনুষ্ঠানে প্রথমবারের মতো দুই তরুণী নায়িকাকে পাশে নিয়ে প্রোগ্রাম করেছেন সুপারস্টার শাকিব খান, যার মাঝে একজন তার সিনেমার নায়িকা হলেও একজন খুব ঘনিষ্ঠ, বলা যায় নিজের খুব কাছের একজন মানুষ দিঘি। তবে নায়িকা হয়ে শাকিবের পাশে পর্দায় আর দেখা যায়নি তাকে। অতঃপর দেরি করে হলেও আবারও শাকিবের খুব কাছাকাছি হতে পেরেছেন তিনি, যদিও সেটা কাজের উদ্দেশ্যেই। তবে দিঘিকে নিয়ে পূজার কোনো অ্যালার্জি রয়েছে কিনা সেই প্রশ্নটাই আবারও উঠে আসলো। নতুন এই প্রোগ্রামে কিং খানের এত নিকটে প্রথমবারের মতো একসঙ্গে উপস্থিত হয়েছিলেন পূজা দিঘি, কিন্তু সেখানে পূজার বলা একটা কথা বেশ আলোচনা তৈরি করেছে। কেননা দিঘি কেন শাকিবকে চাচ্চু ডাকছে না সেটা নিয়ে আক্ষেপ প্রকাশ করতেই শাকিব পূজাকে স্টুপিড বলেন। বিষয়টি হাসি ঠাট্টার ছলে বললেও তা ব্যাপক আলোচনা তৈরি করেছে সোশ্যাল মিডিয়ায়। প্রশ্নটা আবারও নতুন করেই উঠে এসেছে যে দিঘিকে আদৌ কি সহ্য করতে পারেন কিনা পূজা। আসলে শাকিবের সঙ্গে পূজার যে ব্যক্তিগত সম্পর্কের গুঞ্জন রয়েছে তা থেকে ক্ষণে ক্ষণে উঠে আসে নানা প্রশ্ন। কেননা যে কোনো কারণবশত শাকিবের সঙ্গে পূজার দূরত্ব বাড়লেও তা দীর্ঘস্থায়ী হয়নি, বরং সময়ের সঙ্গে বেড়ে চলেছে ঘনিষ্ঠতা, যদিও তার কারণসমূহ শুধুমাত্র কাজের উদ্দেশ্যেই। তবে দিঘিকে চাচ্চু ডাকার অ্যাডভাইস দেওয়ায় যেন বেশ বিপাকেই পড়েছেন পুজাচেরী।